আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই লহর দরিয়ার মাঝে, এই লহর দরিয়ার মাঝে কিসের ধ্বনি শোনা যায়? মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই লহর দরিয়ার মাঝে, এই লহর দরিয়ার মাঝে কিসের ধ্বনি শোনা যায়? মারহাবা, আল্লাহ, আল্লাহ। পিছন দিকে চাইয়ার দেখো, পিছন দিকে চাইয়ার দেখো, বেলা আনি ডুইবা যায় রে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। পাগল দিলে লহরে আল্লাহর নাম, মারহাবা, আল্লাহ, আল্লাহ। এই লহর দরিয়ার মাঝে, এই লহর দরিয়ার মাঝে কিসের ধ্বনি শোনা যায়? মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাগল মন, মন রে, দম পৌরাইলে বুঝবি কে আপন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন, মন রে, দম পৌরাইলে বুঝবি কে আপন। মারহাবা, আল্লাহ, আল্লাহ। যাহারাই তোমার ছিল আপন, তাহারাই তোমায় পরাবে কাফন। যাহারাই তোমার ছিল আপন, তাহারাই তোমায় পরাবে কাফন, তাহারাই আবার করিবে দাফন। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। কাঠের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া। আল্লাহ, আল্লাহ। কাঠের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া। মাওলা বিনে কে হইবে আপন? মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে বিদায় করিয়া, মাওলা বিনে কে হইবে আপন? মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এই সুবিদপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, সুবিদপুর হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব আলহাজ মুজিবুল হক মাস্টার সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান বক্তা হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ গোলাম কিবরিয়া, খতিব, খতিবের হাট কাদরিয়া তৈয়বা জামে মসজিদ, প্রতিষ্ঠাতা পরিচালক। আরও বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন আল আশিকি সাহেব। উপস্থিত আলোচনা কিছুক্ষণ আগে আলোচনা করেছেন আমার অত্যন্ত স্নেহধন্য জনাব হযরত মাওলানা সাদ্দাম হোসেন আজাদি, খতিব তফিরা ফদানিয়া জামে মসজিদ। উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা রিয়াদ হোসেন আল কাদরি, খতিব সুবিদপুর হাজিবের জামে মসজিদ। মাহফিল যিনি পরিচালনা করছেন আমার আপনার সুপরিচিত অত্যন্ত মহব্বতের মানুষ আলহাজ হযরত মাওলানা হাফেজ শাহ আলম আল কাদরি, প্রধান শিক্ষক সুবিদপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মঞ্চে অনেক ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, সকলকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সময়ের কারণে সকলের নাম নিচ্ছি না, নিতে পারি নাই। এজন্য আমি রাস্তাঘাট দোকানপাটে আমি আমার ভাইদের খেদমতে আরজ করছি, আপনারা সবাই মাহফিলে চলে আসেন। ইনশাল্লাহ যতক্ষণ বসবেন গুনাহ মাফ হবে। আলহামদুলিল্লাহ জোরে কন। আমাদের অনেকের গুনাহ আছে, গুনাহ মাফ হবে। আজকে আমি একটু ব্যতিক্রমভাবে আলোচনা করতে চাচ্ছিলাম, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল। তালেবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জোরে কন না সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমান নরনারীর উপরে এলেম অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ কয় না? তবে এলেমটা হতে হবে।